ভয় নাই।
সবার প্রিয়, সবার সেরা। চলবে সংগ্রাম, চলবে।
আগামী 26-এ মার্কা আছে, ম্যাডাম জিয়ার মার্কা আছে, আছে। তারেক রহমানের মার্কা আছে,
আগামী 26-এ কোনো মার্কা আছে?
আজকে আপনারা সকল অপপ্রচার এবং অপশক্তির বিরুদ্ধে একত্রিত হয়ে আপনারা যে জবাব দিলেন, এই জবাব এই একদিনে দিলে হবে না। আপনারা জানেন যে এই অপশক্তিরা বিভিন্নভাবে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। জনগণকে সাথে করে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই অপশক্তি এবং অপপ্রচার, মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক যে অপপ্রচারের বিরুদ্ধে আমাদের জনগণকে সম্পৃক্ত করে তাদের বিরুদ্ধে জবাব দিতে হবে। আমাদের জবাব দিতে হবে ভোটের মাধ্যমে।
আমাদের জবাব দিতে হবে আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনকে ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে সবাইকে সুন্দরভাবে সম্পৃক্ত করে আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে বোঝাতে হবে ধানের শীষে ভোট দিলে আপনাদের শান্তি হয়, আপনাদের উন্নয়ন হয়, আপনাদের নিরাপত্তা হয়, নদী ভাঙ্গন থেকে আপনারা রক্ষা পান, আপনাদের রাস্তাঘাট উন্নয়ন হয়, আপনাদের স্বাস্থ্যসেবা, আপনাদের সামাজিক নিরাপত্তা সহ দেশের উন্নয়ন হয়, দেশ সারা পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়ায়। আর আমার তরুণ ভাইরা, আপনাদের জন্য, আপনাদের বগুড়ার কারণে আপনাদের চাকরি হয় নাই গত 20 বছর। আমরা এই বৈষম্যমূলক আচরণের প্রতিবাদ শুধু জানাই না, আমরা ইনশাআল্লাহ আপনারা ধানের শীষে ঐক্যবদ্ধ হয়ে জনগণকে ঐক্যবদ্ধ করলে এবং যে কোনো সমস্যা বেশি ভোট নিয়ে ধানের শীষ প্রার্থীকে বিজয়ী করলে আপনাদের যে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে ইনশাআল্লাহ সেই বেকারত্ব মোচনের জন্য আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা অবশ্যই তরুণদের সুযোগ সৃষ্টি সহ তাদের যাতে বিভিন্ন জায়গায় তাদেরকে কাজে লাগানো যায় সেই জিনিসটি আমরা ইনশাআল্লাহ তাদেরকে সহযোগিতা করে এই দেশকে উন্নত করতে হলে তরুণ সমাজকে উন্নত করতে হবে। এই দেশকে উন্নত করতে হলে তরুণ সমাজকে শিক্ষিত করতে হবে। এই দেশ উন্নত করতে হলে তরুণ সমাজকে এই ধানের শীষের পক্ষে সবাইকে নিয়ে আসতে হবে। আর আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনারা এই ধানের শীষের পক্ষে কাজ করবেন, এই আশাবাদ এবং জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবার প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা। এই এলাকার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল স্তরের ভাইদের আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমার সকল প্রকার মানুষকে। আপনারা ভালো থাকবেন। আমাদের শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।